তাদেরকে সুশৃঙ্খল হতে হবে।
রহিম, আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চুয়াডাঙ্গা জেলা বিএনপির আনন্দ মিছিল, বিজয় র্যালি।
আপনাদের কাছে করজোড়ে প্রার্থনা, দয়া করে মাঠের ডান পাশে যে জায়গা আছে এই জায়গাটাকে ফিল আপ করুন। অনেকে বাইরে দাঁড়ায় আছে, আপনাদের জন্য ঢুকতে পারছে না।
স্বৈরাচার শেখ হাসিনা দেশ ছেড়ে পলানোর এক বছর পূর্তিতে আজকে একটি বিরাট বিজয় মিছিল আয়োজন করেছে চুয়াডাঙ্গা জেলা বিএনপি।
দয়া করে আপনারা নেতৃবৃন্দ আপনারা একটু সহযোগিতা করুন, আপনাদের নেতা কর্মীদেরকে একটু মঞ্চের ডান পাশে নিয়ে যান।
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন চুয়াডাঙ্গা টাউন ফুটবল মাঠে মানুষের ঢল, প্রচুর জনসমাগম হয়েছে, মাঠ কানায় কানায় পূর্ণ।
ইতিমধ্যে আমাদের মাঝে
আর কিছুক্ষণ সময়ের মধ্যে হয়তো
সভাপতি জনাব সিরাজুল ইসলাম মনি এবং জনাব মাহমুদুল হক পল্টু ভাইয়ের নেতৃত্বে বিশাল উপস্থিত হয়েছে।
এই বিজয় মিছিলটি শুরু হবে। স্বৈরাচার শেখ হাসিনা
আমরা তাদেরকে করতালির মাধ্যমে স্বাগত জানাচ্ছি।
দেশ ছেড়ে পালানোর পর এক বছর পূর্তি উপলক্ষে এই বিশাল বিজয় মিছিলের আয়োজন করা হয়েছে চুয়াডাঙ্গা জেলা বিএনপি।
এই পর্যায়ে বক্তব্য
স্থান টাউন ফুটবল মাঠ থেকে, টাউন ফুটবলের মাঠ থেকে চুয়াডাঙ্গা জেলার বিভিন্ন থানা, পৌর এবং ইউনিয়ন থেকে আগত মিছিল সহকারে বিভিন্ন নেতাকর্মী মাঠে প্রবেশ করছে। টাউন ফুটবল মাঠ ইতিমধ্যে লোকের ভরে গিয়েছে। এই বিজয় মিছিলে চুয়াডাঙ্গা টাউন ফুটবল মাঠ কানায় কানায় পরিপূর্ণ। ফ্যাসিস্ট সরকার এক বছর দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে, সেই উপলক্ষে আজ চুয়াডাঙ্গা জেলা বিএনপির যে বিজয় মিছিল, সেই মিছিল উপস্থিত নেতৃবৃন্দ উপস্থিত নেতৃবৃন্দ সবাই টাউন ফুটবলের অবস্থান করছে। হয়তো আর কিছুক্ষণের মধ্যেই এই বিজয় মিছিল শুরু হবে। টাউন ফুটবল মাঠ কানায় কানায় পূর্ণ। চুয়াডাঙ্গা জেলার মাটি বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত, সেটাই প্রমাণ হচ্ছে। চারিদিকে শুধু মানুষ আর মানুষ। চুয়াডাঙ্গা জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক এবং আহ্বায়ক সভাপতি বাবু ভাইয়ের নির্দেশে এই বিজয় মিছিল এই টাউন ফুটবল মাঠ থেকেই শুরু হবে। ধন্যবাদ। মিছিল শুরু হলে আবার আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব।